আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমার অডিয়েন্স যারা আমাকে দেখতেছেন বা আমার অডিয়েন্স যারা আমার কথা শুনতেছেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাইয়া আপনি দীর্ঘ 3-4 দিন যাবত ভিডিও দিচ্ছেন না কেন? আসলে বিভিন্ন সময় বিভিন্ন ব্যস্ততার কারণে অনেক সময় ভিডিও ছাড়তে পারি না, এই জন্য ভাই আন্তরিকভাবে দুঃখিত। তো ইনশাল্লাহ দেখেন, আমি আজকে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে নারকেলের ভিডিও। আপনারা জানেন যে মেসার্স মোহন এন্টারপ্রাইজ আমি দীর্ঘদিন যাবত এই ব্যবসাটা করে আসতেছি। তো আমাদের এখানে আপনারা ইনশাল্লাহ বর্তমানে যে নারকেলগুলো, এগুলো কিন্তু মোটামুটি আগের থেকেও মোটামুটি অনেক সুন্দর এবং বলছে যে সাইজগুলো মোটামুটি যথেষ্ট ভালো। আর হচ্ছে যে আমাদের এখানে যে নারকেলগুলো আমরা সংগ্রহ করে থাকি, এগুলো কিন্তু একবার গাছ থেকে আমরা সংগ্রহ করে থাকি বা কৃষক থেকে আমরা সংগ্রহ করে থাকি। দেখেন মোটামুটি মাশাআল্লাহ নারকেলের কালার এবং গুণগত মান অনেক ভালো। তো যারা নারকেল পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, 100, 200, 300, 400, 500, 1000, 2000, 3000, 5000, 10,000, যার যতটুকু প্রয়োজন আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে নারকেল নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা পুরো বাংলাদেশে রিজনেবল প্রাইসে নারকেল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নারকেল বেশি পরিমাণে নেবেন তারা অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসবেন, মেসার্স মোহন এন্টারপ্রাইজে আসবেন। এবং যারা কম পরিমাণে নারকেল নেবেন তারা না আসলেও চলবে, আমাদেরকে অর্ডার করলে আমরা ইনশাল্লাহ মাল পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। তো ইনশাল্লাহ বর্তমানে কিন্তু নারকেলের দামও কিছুটা কমেছে, আগের থেকে নারকেলের দাম অনেকটাই কমে গেছে। বলতে পারেন যে আমাদের এখানে ভালো যে নারকেলটা সেটা হচ্ছে যে আমরা 90 থেকে 95 বা 85-এর মধ্যে ইনশাল্লাহ বিক্রি করে থাকি। তো আপনারা ফোন দিবেন, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে ইনশাল্লাহ, অসুবিধা নেই। তো এই যে দেখতেছেন যে মেসার্স মোহন এন্টারপ্রাইজ, এই আমার ঠিকানা। আপনারা যারা আসতে চান এই ঠিকানাতে আসবেন। এটা হচ্ছে আমার হায়দরগঞ্জের ঠিকানা। অনেক ভাই আবার বলতে চান যে ভাই আপনি মিতালি বাজারের ঠিকানা দিচ্ছেন কিন্তু হায়দরগঞ্জের কথা বলেন কেন? ভাই আমাদের আড়ত মোট হচ্ছে 5টা, হায়দরগঞ্জে একটা, খাসারহাটে একটা, মিতালি বাজার একটা, রায়পুর একটা, ক্যাম্পেরহাটে একটা, মোট 5টা আড়ত। 5টা আড়তে আমি নিয়ন্ত্রণ করি, আমি নিজেই বসি। তবে প্রত্যেক আড়তে প্রতিদিন বসতে পারি না, ভাগ ভাগ করে বসি আর কি ইনশাল্লাহ। আপনাদের যাদের নারকেলের প্রয়োজন তারা আসবেন। এই যে দেখেন যে আমরা কিন্তু একবারে গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে কিন্তু নারকেলগুলো সংগ্রহ করে আমরা নিয়ে আসছি। এগুলো দেখেন এখন আমরা টালের মধ্যে ফেলাইতেছি। তো আমরা কিন্তু এইভাবে নারকেল সংগ্রহ করে থাকি। আরেকটা কথা হচ্ছে যে ভিউয়ার্স, আমি সবসময় বলি যে ভাই আমাদের কোনো ভাইয়া নাই, কোনো মিডিয়া নাই, কোনো মাধ্যম নাই, আমরা একা নিজেরাই সরাসরি মাঠ থেকে নারকেল সংগ্রহ করে থাকি এবং ডিরেক্টলি আপনাদের হাতে মালটা পৌঁছে দিচ্ছি। এই জন্য আমরা সবসময় রিজনেবল প্রাইসে বা কম দামে আপনাদেরকে মালটা দিতে পারতেছি। ভিউয়ার্স, আপনারা নারকেল ছাড়াও সয়াবিন, শুকনো সুপারি, হচ্ছে যে আপনার ডাব বা এই জাতীয় যে মালগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই আমাদের থেকে একদম একবারে 12 মান্থ 12 মাস আপনারা ইনশাল্লাহ পাবেন। আপনারা যারা মাল নিতে চান তারা অবশ্যই এখানে আসবেন, এসে দেখে শুনে আপনারা মাল নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আমরাও দোয়া করি আপনারা যেন ভালো থাকেন, আপনারা যেন ভালো থেকে যেন সুন্দরভাবে ব্যবসাটা যেন করতে পারেন। মেসার্স মোহন এন্টারপ্রাইজ সবসময় আছে আপনাদের পাশে। তো যেসব ভাইরা বিশেষ করে বেকার আছেন তারা বেকার থাকবেন না, বেকার না থেকে অন্তত 100 নারকেল নিয়ে হলেও আপনার ব্যবসা স্টার্ট করেন ইনশাল্লাহ। যদি ভালো না হয় আমাকে বলবেন।